ছোটদের জীবনবিজ্ঞান সিরিজ চলছিল, তো আজকে আমরা ছোটদের জীবনবিজ্ঞান টু ছাড়ব। আজকে আমরা পড়ব আমরা খাবার খাই কী কীভাবে, আর একটা জিনিস খাবার খাচ্ছি। আমি আমি ওই ভিডিওতে বলেছি যে আমরা পরিবেশ থেকে দুটো জিনিস নিই মানুষ, কি কি? একটা বাতাস, মানে বাতাসের অক্সিজেন। এখন অত অক্সিজেন একদম, এটা ছোটদের পদার্থবিদ্যা, ক্লাস ফোরের ক্লাস, দেখতে পারো নাইন অবধি, টেন অবধি, ইলেভেন অবধি সবাই দেখতে পারো, কিন্তু ক্লাস ফোর সিলেবাসটা ক্লাস ফোরে আসে, সেই লেভেলেরই পড়াশোনা হবে, কিন্তু একটু স্ট্যান্ডার্ড, একটু বেশি নাম জানবো আমরা, হ্যাঁ নাম জানবো অতিরিক্ত, সিস্টেমটা একটু ভালো করে জানবো। আজকে আমরা পুরো পৌষ্টিকতন্ত্র পড়বো, যেখানে আমি পাঁচটা অর্গান পড়িয়েছিলাম, পাঁচটা অর্গান অবস্থান পড়িয়েছিলাম এবং পাঁচটা অর্গান দিয়ে কী করে মানুষের শরীরটা চলে এর আগের ভিডিওতে আমি দিয়েছি, যেটার নাম দিয়েছিলাম ছোটদের বায়োলজি বা ছোটদের জীবনবিজ্ঞান এক। আজকে আমার বিষয় হচ্ছে ছোটদের জীবনবিজ্ঞান টু, মানুষের পৌষ্টিকতন্ত্র সম্বন্ধে পড়ব, যেটা ক্লাস ফোরের সিলেবাস, ক্লাস ফোরের পুরো ছবি আছে, এর কাটা কাটা ছবি আছে, দাঁতের ছবি আছে, সব কিছু আছে, মুখছিদ্র থেকে শুরু করে পায়ুছিদ্র, এই পুরো খাবারটা, আমরা যে খাবার খাচ্ছি, খাবারটা হজম হচ্ছে, সেই খাবারটা কি করে রক্ত শোষণ করছে, এর আমি বলেছিলাম খাবারটাকে রক্ত শোষণ করে, তারপর অপাচ্য খাবারটা কি করে মল হয়ে বেরিয়ে যাচ্ছে, পুরো সিস্টেমটা তুমি আজকের ভিডিওতে পাবে। সহজ সরল ভাষায় মনে গেঁথে দেবো, মনে গেঁথে দেবো, একদম ছবি এঁকে দেবো। জাস্ট ভিডিওটা দেখলেই তুমি প্যারাগ্রাফটা লিখতে পারবে যে মানুষের পৌষ্টিকতন্ত্রের বিবরণ দাও। শুরু করছি ক্লাসটা, সবাই দেখো। দেখো আমি যে ছবিটা আঁকবো, ছবিটা অত ভালো হবে না, ছবিটা মোটামুটি ছবিটা হবে, তুমি এর থেকেও ভালো ছবি আঁকতে পারো, কিন্তু বোঝার জন্য যথেষ্ট। দেখো তুমি একটা মানুষের ছবি করবে সবাই, মোটামুটি নাকটা ঠিক রেখে, ঠোঁটটা ঠিক রেখে, যারা ছবি আঁকো তারা তো নিশ্চয়ই ভালো আঁকবে, আর তারা এই টপিকগুলোই আঁকবে বেশি, এইগুলো উপকারী টপিক, মানে উপকারী ছবি আঁকে এগুলো। আর তুমি ঝর্ণা বা নদী বা পাহাড় বা জাতীয় পতাকা এইসব ছবি তো প্রতিদিনই আঁকো, বা আর আরও কিছু কোনো মূর্তি, সেই ছবিও আঁকতে পারো। তার সাথে সাথে মাঝে মাঝে এই ছবিগুলো, ভারতের ম্যাপ, পশ্চিমবঙ্গের ম্যাপ, ভারতের ম্যাপে জেলা বসানো, এই ছবিগুলো করবে। আমি পাকস্থলীটা একটু নিচে হতো, আমি এখন উপরে করেছি, আমি বোঝানোর জন্য আমার একটা জাস্ট নকশা ছবি করছি, এটা কোনো সিরিয়াস ছবি নয়, কিন্তু আমি এটা বুঝাবো, এটার মারফতে আমি সব কিছু বুঝাবো, ঠিক আছে? আমি যেভাবে ছবি আঁকছি সেভাবে তোমরাও ছবিটা আঁকবে, শুরুটা ওইভাবে করবে। এটা একটা বৃহদন্ত, হ্যাঁ, এটা শেষ প্রান্তটা মলাশয় হচ্ছে, তারপর এটা পায়ুছিদ্র, এটা মুখছিদ্র।
বডি পার্ট করবো না আমি, জাস্ট এইখানটা। আমি তো যকৃতের পজিশন দেখিয়েছি মোটামুটি, এইখানে যকৃৎ, এই পজিশনটা, এখানে এটা পাকস্থলী, এইখানটা, এইটা এইটা আমার যকৃৎ। এখন হার্ট আঁকবো না এই ছবিটা, পৌষ্টিকতন্ত্রে হার্ট আঁকা যাবে না। যকৃৎ থেকে একটা পিত্তথলি আছে এবং একটা পিত্তনালী আছে যেটা অগ্নাশয়, এইটা অগ্নাশয়। অগ্নাশয়ের নাম আমি আর আগে বলিনি, আজ নতুন পাচ্ছ তোমরা। এটা ফুলফিতার মতন একটা ছবি আছে, এক সাইডে অগ্নাশয়। এই নলটা, এই নলটা এখানে প্রবেশ করেনি, এই নলটা এটা তলা দিয়ে চলে গেছে এবং এইটা প্যাঁচ সৃষ্টি করেছে। তারপরে সেই প্যাঁচের নলটা আবার এইখানে যুক্ত হয়েছে। তাহলে খাবারটা কিভাবে যাচ্ছে আমি লাল কালিতে একটু শ্যাডো করে দেবো তোমাদের। দেখো খাবারটা কি করে যায়, নাম পরে বলছি। মুখ দিয়ে খাবার আমরা খাই আর এই পাও দিয়ে বের করে দিই খাবারটা, মানে অপাচ্য অংশটা। এইটা পাও ছিদ্র, এইটাকে আমরা নাম বলবো মুখবিবর। মুখছিদ্র আমি আর লিখছি না, মুখছিদ্র তুমি লিখতে পারো। এইটা মুখছিদ্র, নাম সবাই এক লাইনে দিবার চেষ্টা করবে, জীবনবিজ্ঞানের নামটা এক লাইনে হয়। লেখা বোঝা যাচ্ছে তো? লেখা কাটেনি তো? এরপর এইটা মুখবিবর, মুখবিবর সবাই নাম দিবে। এইটা গ্রাসনালী, গ্রাসনালী, ঠিক আছে। এই গ্রাসনালীটা প্রায় তেইশ সেন্টিমিটার লম্বা মানুষের গ্রাসনালীটা। আর এইটা আমার পাকস্থলী, গ্রাসনালী এসে শেষ হয়েছে পাকস্থলীতে। এটা পাকস্থলী, পাকস্থলী আমি পাঁচটা ভাইটাল অর্গানে পাকস্থলীর পজিশন দেখিয়েছি। পাকস্থলীর দৈর্ঘ্যটা তিরিশ সেন্টিমিটার, দৈর্ঘ্যটা পাকস্থলীর, যদিও পাকস্থলী প্রস্থ আছে, উচ্চতা আছে, সব আছে, কিন্তু আমি দৈর্ঘ্যটা এখন বলে রাখলাম। এবার এইটা পিত্তথলি বা গল ব্লাডার, সবাই জানো, নাম শুনেছ, কারো অপারেশন হয় এইটা। এইখান থেকে কেটে সেটা অগ্নাশয় হয়ে পিত্তনালীটা, এটা পিত্তনালী যকৃৎ থেকে এসে পিত্তাশয় পিত্তথলিতে জমা থেকে তারপর আবার পিত্তথলি থেকে নালীটা বেরিয়ে অগ্নাশয় ঢুকে ক্ষুদ্রান্তে এসে উন্মুক্ত হয়। আমি ক্ষুদ্রান্ত পরে বলছি, তুমি তো ক্ষুদ্রান্ত জানোই না। প্রথমত এই পাকস্থলীর শেষ থেকে এই পর্যন্ত একটা লম্বা নালী আছে, মানুষের শরীরের পৌষ্টিকতন্ত্রের এইটাই দীর্ঘতম নালী, যার দৈর্ঘ্য ছ মিটার প্রায়। এই পর্যন্ত এই নালীটাকে বলা হয় ক্ষুদ্রান্ত। এটা আমি এখন আপাতত কালো কালিতে লিখছি, ক্ষুদ্রান্ত্র। এইটার আবার তিনটা ভাগ আছে। দেখো এই পার্টটাকে বলা হয় ডিউডিনাম, এটা শিখতে হবে সবাইকে। বেসিকটা আজকে শেখাচ্ছি, আজকে জাস্ট পরিচয়, পরে কিভাবে যায় আরেকটা ক্লাস হবে। পৌষ্টিকতন্ত্রের পার্ট টুতে আমি সব সিস্টেম বোঝাবো। এটা ডিউডিনাম, তারপরে এই যে পেঁচানো অংশটা, এইটাই পেঁচিয়ে গেছে এরকম, সেইটার নাম হচ্ছে জেজুনাম। লেখা বোঝাচ্ছে? কাটছে না তো? কাটছে না তো লেখাটা? আর তারপরে এই পার্টটা, এটা ইলিয়াম। মানে ক্ষুদ্রান্তের তিনটা পার্ট, ক্ষুদ্রান্ত একটা পার্ট, তার আবার তিনটা part, subunit part, duodenum, jejunum, ileum. Total ক্ষুদ্রান্ত কত মিটার? ছ মিটার। মানুষের ক্ষুদ্রান্তটা ছ মিটার দৈর্ঘ্য, আদর্শ মানুষের, মানে পূর্ণাঙ্গ মানুষের, আঠারো বছর পার হয়ে যাওয়ার পর।
বাচ্চা ছেলেদের কম থাকে। আচ্ছা, এটা তিরিশ সেন্টিমিটার বলেছি, এটা মিটার ধরো না, তিরিশ সেন্টিমিটার, এটা অনেক ছোট, এটা তেইশ সেন্টিমিটার, আর এইটা ছ মিটার। ক্ষুদ্রান্তের তিনটা পার্ট কি কি বলেছি? ডিউডিনাম, জেজুনাম, ইলিয়াম। আর তারপরে এই এই পর্যন্ত এই যে মোটা নালীটা দেখতে পাচ্ছ তোমরা, এইটার ভিতরে সরু নালী পার হয়ে যাচ্ছে, এইটা বৃহদন্ত। বৃহদন্তর বৃহদন্তকে এখন আমি লিখছি শুধু বৃহদন্ত। ক্ষুদ্র অন্ত সন্ধি বিচ্ছেদ করলে পাবো ক্ষুদ্রযুক্ত অন্ত্র, আর বৃহদন্ত মানে বৃহৎ যুক্ত অন্ত, মানে বড় অন্ত্র, বৃহদন্ত্র। তো বৃহদন্তের দৈর্ঘ্য কিন্তু কম, এটা মাত্র দু মিটার, দৈর্ঘ্য কম কিন্তু চওড়া বেশি আছে, ওই জন্য বড় অন্ত্র বলছে। তাহলে আমরা যেটা খাবার খাচ্ছি, প্রথমে গেল মুখছিদ্র, তারপরে মুখবিবর। মুখবিবর বলতে বোঝাচ্ছে জিভ, দাঁত, ওই পুরা হা পাড়া অংশটা, এই ভিতরের সমগ্র অংশটা, হা পাড়া যে অংশটা আমরা বলি সেইটা। আমি কোথায় কি আছে ডিটেলসে বুঝাবো মুখবিবর। তারপরে চলে গেল গ্রাসনালী, তারপরে পাকস্থলী। গ্রাসনালীটা অ্যাকচুয়াল বড় হয়ে যায়, গ্রাস এটাও একটা নালী, সেটাও পাকস্থলীটাও একটা নালী, তার ভিতরেই বিভিন্ন ধরনের উৎসেচক রস হ্যান ত্যান সব কিছু আছে, আমি ডিটেলসে যাব। তারপরে ক্ষুদ্রান্ত, ক্ষুদ্রান্তের তিনটা পার্ট, ডিউডিনাম, জেজুনাম, ইলিয়াম। তারপরে খাবারটা আবার উপর দিকে উঠে যায়, এখন খাবারই বলছি আমি পুরোটাকে, উপর দিকে উঠতে শুরু করে, এটাকে বলে আড়াআড়ি কোলন। বৃহদন্তের আবার তিনটা ভাগ তুমি করতে পারো, একটা আড়াআড়ি কোলন মানে এটা উপর দিকে উঠছে, এটা ঊর্ধ্বমুখী কোলন, এইটা আড়াআড়ি কোলন, এটা নিম্নমুখী কোলন। ঊর্ধ্বমুখী কোলন, আড়াআড়ি কোলন, নিম্নমুখী কোলন, মানে খাবারটা ক্ষুদ্র ক্ষুদ্রান্ত থেকে এসে পড়ে ডিউডিনাম, জেজুনাম, ইলিয়াম হয়ে ঊর্ধ্বমুখী কোলনে উঠে, তারপর আড়াআড়ি কোলনে যায়, তারপরে নিম্নমুখী কোলনে হয়ে মলাশয়ে জমা থাকে মলটা। এটা মলাশয়, রেকটাম ইংরেজি, মলাশয়। আর তারপরে পায়ুছিদ্র দিয়ে যখন ইচ্ছা বার হয়, তোমার ইচ্ছার অনুসারে নার্ভ দ্বারা এটাকে কন্ট্রোল করে বার করা যায় দেহ থেকে। আর সাবঅর্ডিনেট জিনিস চলে গেল যেটা যেটা যেটাতে খাবার ঢুকে না। দেখো খাবার ঢুকে না লিভারে, কিন্তু লিভার সাহায্য করে পৌষ্টিকতন্ত্রকে অনেক কিছু। আমি বলেছিলাম আগের দিনে যে লিভারে কোনো কিছুই হয় না, আবার লিভার গোটাটাকেই কন্ট্রোল করে। তাহলে পৌষ্টিকতন্ত্রের সাইডে একটা গ্রন্থি আছে, পাক গ্রন্থি, এইটার নামই যকৃৎ। মানুষের সব থেকে বড় পাক গ্রন্থি এটা। আর এইটার নাম অগ্নাশয়। এটাকে আমি এক সাইডে লিখলাম, এটাতে খাবার ঢোকে না এই দুটোতে, এই দুটো পৌষ্টিক নালী না, পৌষ্টিক নালী এই যে নামগুলো লিখলাম সিরিয়াল, এটা দিয়ে খাবার সিরিয়াল যায়। তাহলে প্রথমে খাবার যায়, সবাইকে এটা বলতে হবে এবং তীর দিয়ে নিজে নিজে লিখতে হবে। আর এই ছবিটা সরি, তারপর এরপর তাহলে বৃহদন্ত, বোর্ডটা পড়ে গেছিলো, একটু ডিস্টার্ব হয়েছে মাঝে। তো এটা বৃহদন্ত ঊর্ধ্বমুখী কোলন, আড়াআড়ি কোলন, নিম্নমুখী কোলন, তারপরে মলাশয়ে সাময়িকভাবে মলটা জমা থাকে। শুনো, ক্ষুদ্রান্তেই হজমটা কমপ্লিট হয়ে যায় খাবারটা। এরপর আমি এই ছবিটা জুম করে পরের দিন আবার ক্লাস দেবো, এটা পার্ট টু। আজ আমি শুধু নামগুলো ওয়াকিবহাল করছি তোমাকে। মুখছিদ্রের পর মুখবিবর, তারপর গ্রাসনালী, গ্রাসনালী এই গলার পাটটা, তারপরেই পাকস্থলী, যেটা আমরা দেখাচ্ছি এখানে। পাকস্থলীতে খাবার হজম হয়, পাকস্থলীর পর ক্ষুদ্রান্তের ডিউডিনামেও খাবার হজম হয়।
ডিউডেনামে জেজুনামেও খাবার হজম হয়, তারপরে ইলিয়ামে খাবারের অংশটা রক্ত শোষণ করে নেয়। এখানে রক্তের শোষক অংশ আছে, মেসেন্ট্রি আছে, এখান থেকে রক্ত অনেক খাবার শোষণ করে নেয়, আমি বলেছিলাম কোষে কোষে নিয়ে যায় খাবারের জলটাকে। যেটা হলো না সেটা অপাচ্য অংশটা চলে গেল বৃহদন্তে। বৃহদন্তে প্রথমে খাবারটা, বৃহদন্তে মলটা, এটা মল বলে দিচ্ছি, বৃহদন্তে যাকে গেছে তাকে খাবার মলে পরিণত হয়ে গেছে প্রায়। পাকস্থলীতে অর্ধপাচিত খাদ্যকে বলা হয় কাইল, মনে রাখবে এটা। অর্ধপাচিত খাদ্যকে কি বলা হয়? কাইল। আর পূর্ণপাচিত হওয়ার পর ক্ষুদ্রান্তে জেজুনামের পর এই খাবারটাকে বলা হয়, সরি এটাকে বলা হয় কাইম। এই কাইল আর কাইম মনে রাখবে। পাকস্থলীতে খাবারটা অর্ধেক পাচিত হয়, তখন খাবারটাকে বলা হয় কাইল। আর ক্ষুদ্রান্তে ডিউডিনাম ইলিয়ামের পর খাবারটা পূর্ণপাচিত হয়ে যায়, তখন এর নাম কাইল। ঠিক আছে, কাইম আর কাইল, এটা কাইম প্রথমেরটা, পরেরটা কাইল। আর তারপরে খাবারটা চলে যায়, মল হয়ে যায়, খাবারটাই মলে রূপান্তরিত হয়। এইটা ঊর্ধ্বমুখী কোলন, আড়াআড়ি কোলন, নিম্নমুখী কোলন হয়ে মলাশয়ে জমা থাকে মলটা। যখন আধ কেজি আড়াইশো হয়ে যায় তখন তোমার ফিলিংস আসে, তখন মলটা দেহের বাইরে বের করে দাও। নামগুলা খুব ইম্পর্টেন্ট, আর নিজে এই ছবিটা সবাই হাতে আঁকবে, তারপরে নামটা দিবে। আর যকৃতের তাহলে কাজ কি? দেখো, যকৃৎ থেকে পিত্তরস যায়, যেটাকে বাইল বলা হয় ইংরাজিতে, সেইটা পিত্তাশয়ে জমা থাকে সাময়িকভাবে, একটা গল ব্লাডার থাকে ছোটো, সেই গল ব্লাডারটা হয়ে পিত্তনালী দিয়ে চলে যায় অগ্নাশয়ে, অগ্নাশয় থেকে অগ্নাশয় নালী হয়ে ডিউডিনামে এসে যুক্ত হয় ওই রসটা। ওই রসটা খাবার হজমে কোনো ভূমিকা নেই, মানে খাবার পরিপাকে ডাইরেক্ট কোনো এনজাইম নেই ওটাতে। তাহলে ওটার কাজ কি? ওটা আমরা যেটা তেল ঘি খাই না, ফ্যাট জাতীয় খাবার, সেইটাকে হেল্প করে একটু পরিপাক করতে। উৎসেচক নেই, খাবার পরিপাকের জন্য কোনো উৎসেচক নেই। খাবার পরিপাকের উৎসেচক আছে সবসময় অগ্নাশয় আছে, পাকস্থলীর গায়ে আছে, আর ক্ষুদ্রান্তের ডিউডিনাম জেজুনামে, জেজুনাম আর ডিউডিনাম পাটে খাবারটা হজম হয়। ইলিয়াম পাটে খাবারটা শুধু শোষণ হয়। ইলিয়াম পাটে খাবার পরিপাক শেষ হয়ে গেছে, মানে খাবার হজম হয়ে গেছে পুরো, ভাতটা আর ভাত নেই, ভাতটা একদম জল হয়ে গেছে। আর যেটা জল মানে ভাতের গ্লুকোজ যেটা হয়নি সেটাকে রক্ত শোষণ করে নেয় গ্লুকোজটাকে, আর বাকিটাকে ছেড়ে দেয় বৃহদন্তে। বৃহদন্তে খাবারটা মলাশয় হয়ে গেছে। বৃহদন্তের তিনটা পার্ট কী কী বললাম? ঊর্ধ্বমুখী কোলন, এইটা ঊর্ধ্বমুখী কোলন উঠছে, তারপরে আড়াআড়ি কোলন, তারপর নিম্নমুখী কোলন, তারপরে মলাশয়ে সাময়িকভাবে মলটা জমা থাকছে। অনেক বেশি মল হচ্ছে, তখন তুমি স্নায়ুতন্ত্রের সাহায্যে পেশি আছে তোমার শরীরে, সেই পেশিটা চাপ দিলেই মলটা দেহের বাইরে বেরিয়ে যায়। এটা নিজের ইচ্ছার উপর ডিপেন্ড। যকৃতে কখনো খাবার ঢুকে না, বাজে ফিলিংস রাখবে না। যকৃতে একটা পৌষ্টিক গ্রন্থি, আর অগ্নাশয়ও পৌষ্টিক গ্রন্থি। যকৃতের সঙ্গে কার কানেকশন আছে? পিত্তথলি। পিত্তথলি পিত্তনালী হয়ে ডাইরেক্ট প্রথমে অগ্নাশয় গেছে। অগ্নাশয়ে অগ্নাশয় নালীর সাথে একই সাথে ক্ষুদ্রান্তের ডিউডিনাম পাটে আসে যুক্ত হয়েছে। ক্ষুদ্রান্তের প্রথম পার্ট ডিউডিনাম, ক্ষুদ্রান্তেই পৌষ্টিক নালীর সবথেকে বড় অংশ, যার দৈর্ঘ্য ছ মিটার। আর বৃহদন্তের দৈর্ঘ্য, বৃহদন্ত নালী। আচ্ছা, খাবারটা তাহলে কোথা দিয়ে? খাবারটা যেটা যাচ্ছে সেটা একটা পুরো ক্যানেল, এই মুখছিদ্র থেকে পায়ুছিদ্র তোকে একটা ক্যানেল, নদীর মতো একটা ক্যানেলের সাহায্যে খাবারটা যাচ্ছে। কোথাও ক্যানেলটা মোটা হচ্ছে যখন পাকস্থলী নাম হয়ে যাচ্ছে, যখন আবার সরু হয়ে যাচ্ছে তখন ক্ষুদ্রান্ত। ক্ষুদ্রান্তের কটা পার্ট এবং সিরিয়ালটা খুব জানার ইম্পর্টেন্ট আছে, ডিউডিনাম, জেজুনাম, ইলিয়াম।
টোটাল ছ মিটার। আর বৃহদন্তের হচ্ছে ঊর্ধ্বমুখী কোলন, প্রথমে উঠছে এই ঊর্ধ্বমুখী কোলন। আমার ছবিটা ভালো হয়নি, নিজে ভালো ছবি করবে, এটা নোংরা ছবি হয়েছে। ডিউডিনাম, আড়াআড়ি কোলন, ঊর্ধ্বমুখী কোলন, আড়াআড়ি কোলন, নিম্নমুখী কোলন, মলাশয়, তারপরে মলটা দেহের বাইরে বার হচ্ছে। পাকস্থলীর পর অর্ধপচিত খাদ্যকে কাইম বলা হয়, আর ক্ষুদ্রান্তে পূর্ণপচিত খাবার হওয়ার পর খাবার খাবারের ওই অংশটাকে বলা হয় কাইল, মানে ওটা মল হয়ে গেছে। আর রক্ত তখন শোষণ করে নেয় পুরো খাবারটাকে, যেটা প্রয়োজন রক্তের, কোষে কোষে যাবে। আগে দিনে বলেছিলাম, আগের সাথে মিলাও এবারে, এবার আগের দিনের ক্লাসের সাথে মিলিয়ে নাও এই ব্যাপারটা। আরে পরপর সিঁড়ির মতন ক্লাস আসবে। এবার রক্ত এটাকে শোষণ করে কোথায় নিয়ে চলে গেল? শরীরের প্রতিটি কোষে কোষে, শরীরের প্রতিটি কোষে কোষে যে কী হয়ে আমি বলেছি। তারপর এবারে শ্বাসতন্ত্র থেকে কী করে শ্বাসটা যায় সেটা অন্যদিন পড়াবো, এটা মানুষের শ্বাসতন্ত্র। আজকে আমি পৌষ্টিকতন্ত্রের বেসিক নলেজ দিলাম এবং এটা অনেক কাজে দিবে। এরপর তোমরা যদি জানতে চাও যে মুখবিবরেও খাবার কি পরিপাক হয়, হ্যাঁ মুখবিবরেও কিছুটা খাবার পরিপাক হয়। এখানে লালা গ্রন্থি আছে তিন প্রকারের, লিখে নাও। লালা গ্রন্থি আছে মুখবিবরে তিন প্রকার। লালা গ্রন্থি থাকে মুখবিবরে, লালা রস মিশিয়ে যখন খাবারটা আমরা দাঁতে চিবাই, এবার দাঁতেরও ব্যাপার আছে, দাঁতেরও ভিডিও আমি ইউটিউবে দিয়ে আছে আমার স্কুল থেকে, বাচ্চাদের দিয়ে দেখবে দাঁত, ছোটদের কুড়িটা দাঁত থাকে, বড়দের থাকে বত্রিশটা। কী করে দাঁতের দাঁত থাকে, কোন দাঁতটা ইনসাইজার, কোনটা কেনাইন, কোনটা পরিপেষক, কোনটা পেষক, এবং বত্রিশটা দাঁতের নাম কি কি একদম ডিটেলসে ভিডিও দিয়ে আছে, দেখবে। এর না হলে আমি আবার ফ্রেশ ভিডিও দেবো, ওটা একটু ভিডিওর কোয়ালিটি অত খারাপ ভালো নেই, বোর্ডে বোর্ডে করেছি স্কুলে দূর থেকে ভিডিওটা হয়েছিল। এরপর আমি দাঁতের ভিডিও, এটা এনসিইআরটিতেও আছে, মানে আমরা যেটা ডাক্তার মেডিকেল সায়েন্সের বই সেটাতেও আছে, কিন্তু পৌষ্টিকতন্ত্রের ব্যাপারটা এনসিইআরটিতে তুলে দিয়েছি রিসেন্ট। বাকি সব তন্ত্র আছে, শুধু পৌষ্টিকতন্ত্রটা নেই সিলেবাসে, কিন্তু জানতে হবে এসেন্সিয়াল। আমার শরীরটা যেভাবে আমি খাচ্ছি এবং খাবারটা কোথায় গেল আমি জানবো না, এটা তো জেনারেল নলেজের জন্য জানা দরকার, শুধু পড়াশোনার জন্য নয়। পড়াশোনার যারা পড়াশোনা করে না তাদেরও জানা দরকার যে আমার খাবারটা কোন নালি দিয়ে কী নালিগুলো দিয়ে যাচ্ছে আস্তে আস্তে, কীভাবে মলে কনভার্ট হচ্ছে, কী করে তাহলে খাবারের খাবারের কোন পার্টে খাবারটা শোষিত হচ্ছে রক্ত দ্বারা, এসেন্সিয়াল খুব জানা দরকার, এটা জেনারেল নলেজ। আর তারপর সেইটা মলাস মল রূপে জমা থাকছে, মল হয়ে দেহের বাইরে আমরা নিজের ইচ্ছায় বার করতে পারি। এই লালাগ্রন্থি তিনটা লিখে নিতে পারো। লালাগ্রন্থি তিনটা আমি এর পরের ভিডিওতে দেবো, এটা পার্ট টু ভিডিও আসবে। লালাগ্রন্থি একটা হচ্ছে সাবলিঙ্গুয়াল, লেখা না বুঝালে উচ্চারণ শুনো মুখের এবং লেখো। সাবলিঙ্গুয়াল সব দুটি করে থাকে। সাব ম্যান্ডিবুলার, সবগুলির আগে সাব, ম্যান্ডিবুলার মানে চোয়ালের দুপাশে, আর একটি হচ্ছে সাব সাবলিঙ্গুয়াল, সাবম্যান্ডিবুলার আর প্যারোটিড। দেখো আমি অবস্থান দেখাচ্ছি, প্যারোটিড কানের দুপাশে, সাবম্যান্ডিবুলার চোয়ালের দুপাশে, আর সাবল্যাঙ্গুয়াল জিভের দুপাশে। সাব সাবম্যান্ডিবুলার সাবম্যান্ডিবুলার তুমি নিজের তালে থাকো না, সবাইকে আপন আপন ডিউটি দিয়ে আছে। সাব সাবম্যান্ডিবুলার প্যারোটিড থাকে কানের দুপাশে, সাবম্যান্ডিবুলার চোয়ালের দুপাশে, আর সাবলিঙ্গুয়াল জিভের নিচে অবস্থান। এগুলো থেকে লালারস থেকে উৎসেচক থাকে, সেই উৎসেচকও খাবার কিছুটা হজম হয়। দাঁতে প্রথমত দেখো খাবারটাকে দাঁতে চিবিয়েই তো গুঁড়ি করে দেয়, ভাত আর ভাত থাকে না, চাউমিনটা তোমার মতন ওই ডিশে যেমন সাজানো থাকে ধনে পাতা দিয়ে কিশমিশ দিয়ে তেমনি থাকে না, চিবিয়ে তুমি কিশমিশ চাউমিন ভাত মুড়ি সব একই পরিণত হয়ে যায়। পাকস্থলিতে যেয়ে পরে সব গরম হয়ে একদম অনেক হজম হয়ে যায়। মুখ মুখবিবরেই তো খাবারের প্রায় সেভেন্টি পার্সেন্ট গুঁড়ি করে দেয় খাবার, লালারস মিশে হজমও করতে শুরু করে দেয়। লালারসের এই তিনটি তিনটি রস থেকে উৎসেচক, উৎসেচক পরে বুঝবে, এখন উৎসেচক প্রেশার নেবার দরকার নেই, সব কিছুই হজম করছে উৎসেচক দ্বারা। উৎসেচকের ইংরাজি এনজাইম। যত বড় হবে তত বুঝবে। নাইন এটা ডিটেলসে আছে, নাইনের এইটাই আমি যেটা বললাম নাইনে এইট্টি পার্সেন্ট বলে দিয়েছি, এর থেকেও আরও কুড়ি পার্সেন্ট নাইনে বলা যাবে, কিন্তু এখন এটা ফোরের বাচ্চাও পড়ছে, ফলে এটাতে আমি একটু কম বলে রাখছি। সিক্স সেভেন এইট তো পড়তেই হবে, তুমি তো ফোরের ফোরের ফেলে আসা সিলেবাস তোমার, তুমি ফোরে ফাঁকি মেরেছো সেইটা, তবে তুমি নাইনে ভালো ক্লাস করতে পারবে। ঠিক আছে, আশা করি সবাই পৌষ্টিকতন্ত্রের একটা ছবি এঁকে এই প্রাইমারি খাবারটা কিভাবে যায় একটা প্যারাগ্রাফ লিখতে হবে। প্যারাগ্রাফ, খাবারটা কোথায় গেল, কোথায় কি গেল, কিমাকার খাবারের পরিণতি, দশ লাইনে একটা প্যারাগ্রাফ। সবাই একটা পৌষ্টিকতন্ত্রের খাবারের পরিণতি, মুখছিদ্র দিয়ে কী করে খাবার ঢুকে পাউছিদ্র দিয়ে বাইর হচ্ছে, তার গোটা প্যারাগ্রাফ একটা লিখবে, আর এই ছবিটা লিখবে, আর এই ছবিটা একটা নাম দেবে, লেবেলিং করবে ছবিটা, যতটা প্রয়োজন ততটা না দেখে লিখবে। আর এই ছবিটা তুমি আমার থেকে পঞ্চাশ গুণ ভালো করবে। আমার ছবি বোঝানোর জন্য যতটা প্রয়োজন ছিল ততটা হয়েছে, হয়তো এর থেকেও ভালো আঁকলে আরও ভালো বোঝা যেত, হয়নি আমার হাতের দ্বারা, যতটা পেরেছি চেষ্টা করেছি। সবাই কেয়ার দাও, সবাই ধ্যান দাও, এটা তোমার ফোরের ফেলে আসা সিলেবাস, ফোরের বইয়ের সিলেবাস, সরকারি বইয়ের। তো সেভেন এইট সিক্স ফাইভ করতে হবে। নাইনে তো এটার এইট্টি পার্সেন্ট, নাইনের স্টুডেন্টদেরও এটা পড়া শেষ হয়ে গেলো বলতে গেলে, এটা ক্লাস নাইনেরই সিলেবাস। তারপর ইলেভেন টুয়েলভে এটা ইলেভেনে টুয়েলভে এটা আছে, লেকিন এনসিইআরটিতে নেই, মেডিকেল সায়েন্সের কোর্সে এটা সিলেবাস থেকে তুলে দিয়েছে, ঠিক আছে, রিসেন্ট আগের বার থেকে। কিন্তু ক্লাস টুয়েলভেরও সিলেবাস, ক্লাস টুয়েলভে আছে, ক্লাস নাইনে আছে, আবার ক্লাস ফোরে আছে, মাঝের কোনো ক্লাসেই নেই। তো ধারণা সবারই দরকার। এরপর আমি ছোট ছোট মুখবিবরের ডিটেলস, খাবার কি করে এনজাইম দ্বারা হজম হচ্ছে সেটা ক্লাস নাইনের ভিডিওতে আমি অবশ্যই দেবো। এবার তুমি ক্লাস নাইনের ভিডিওটা দেখার জন্য চোখ খুলে গেল তোমার, ঠিক আছে। সবাই অনেক অনেক ভালো থাকো এবং অনেক ছবি এঁকে পড়াশোনা করো সিরিয়াস নিয়ে। ওকে।
Press start.